রাত বারোটায় নতুন একটি দিন শুরু হলো। তবে এই বিশেষ দিনটি আমাদের সারা দেশের কাছে গর্বের দিন। অর্থাৎ আজ পনেরোই আগস্ট, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। সকাল থেকেই সারা ভারত জুড়ে চলবে পতাকা উত্তোলন ও নানান দেশাত্মবোধক অনুষ্ঠান। তবে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া পৌরসভার উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও মধ্যরাতে অর্থাৎ রাত বারোটার ঠিক পরেই তিরঙ্গা পতাকা উত্তোলন করা হলো। পতাকা উত্তোলন করেন পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র। এদিন বিকেল থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় পাঁশকুড়া পৌরসভার পক্ষ থেকে।
আমাদের প্রেরণাদাত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, সবার প্রিয় দিদি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পাঁশকুড়া পৌরসভার ব্যবস্থাপনায় আমরা আজকের কিছুক্ষণ আগে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সেই সমস্ত বীর শহীদ যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের এই ভারতবর্ষের স্বাধীনতা, মুক্তির ও মন্দির ও সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, সেই সব বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানালাম। শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে, পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে আমরা ভারতবর্ষের উনাশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। কিন্তু আজও কোথাও কোথাও ভারতবর্ষের গণতন্ত্রকে, গণতন্ত্রের কণ্ঠকে স্তব্ধ করবার চেষ্টা চলছে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে। সে জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হলাম, শপথ গ্রহণ করলাম জাতপাতের ভিত্তিতে সাম্প্রদায়িক লড়াই লাগানোর মধ্য দিয়ে, ভাষাভাষী বিভেদের মধ্য দিয়ে যারা আমাদের ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের সম্প্রীতিকে ধ্বংস করতে চায়, যারা ভারতবর্ষের সংবিধানের অবমূল্যায়ন ঘটাতে চায়, সেই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের নতুন করে আবার স্বাধীনতা লাভের জন্য লড়াইয়ের জন্য মাঠে নামতে হবে, পথে নামতে হবে। এটা আমাদের দৃঢ় অঙ্গীকার।
মালদাতে করবেন কারণ এই ব্যতিক্রমী প্রোগ্রাম এটা।
আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল ঠিকই, কিন্তু আক্ষরিক অর্থে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট রাত্রি বারোটার পর ভারতবর্ষের স্বাধীনতার সংবিধান হস্তান্তরিত হয়েছিল। যেহেতু বারোটার পরে দিনটা বদলে যায়, সেই কারণে পনেরোই আগস্ট পড়ে গিয়েছিল। সেই জন্য সেই প্রথা, সেই নিদর্শনকে তুলে ধরবার লক্ষ্যে, স্মরণে রাখবার লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রতি বছর বহু বছর আগে থেকে কলকাতার হাজরা মোড়ে তিনি ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা তুলতেন, আজও তুলেছেন এবং সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এই মধ্যরাত্রিতে স্বাধীনতা দিবস উদযাপনের প্রথা চলে আসছে। সেই নিরিখেই আজকের আমাদের এই উদ্যোগ, আমাদের এই প্রয়াস।